আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেগলা ইসলামী সমাজ কল্যাণ পরিষদের দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন এবং কেগলা গ্রামের সর্বস্তরের জনগণকে জানাই আমার পান্ডাল অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় গ্রামবাসী, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। কেগলা ইসলামী সমাজ কল্যাণ পরিষদ গত এক বছর আগে প্রতিষ্ঠিত হয়েছে। গত এক বছরে আমরা আমাদের এই সংগঠন থেকে প্রায় দশ লক্ষ চব্বিশ হাজার টাকার উপরে গ্রামের বিভিন্ন কর্মকাণ্ডে সহযোগিতা করতে পেরেছি। আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য, যে ভিশন এবং মিশন, এই মিশন হচ্ছে কেগলা গ্রামকে একটি আদর্শ যুগোপযোগী উন্নত গ্রাম হিসেবে প্রতিষ্ঠিত করা, সারা বাংলাদেশের মধ্যে একজন একটি শ্রেষ্ঠ গ্রাম হিসেবে এই গ্রামকে প্রতিষ্ঠিত করা। এই গ্রামকে প্রতিষ্ঠিত করতে হলে আমাদের সবাই মিলেমিশে কাজ করতে হবে। এই গ্রামের বিচার ব্যবস্থাকে উন্নত করতে হবে, যেন যেন কোনো মামলা মোকদ্দমা কোনোদিন আদালতে না যায়। আমরা নিজেদের নিজেদের মধ্যে আমরা মীমাংসা করার চেষ্টা করব। গ্রামের মসজিদগুলোতে যেন পাঁচ ওয়াক্ত নামাজ হয়, মসজিদগুলো যেন উন্নত থাকে সেই ব্যবস্থা করব। গ্রামের মহল্লার ভিতরে যে রাস্তাঘাট আছে, এই রাস্তাঘাটগুলো উন্নত করে ব্যবস্থা করব। এবং কেগলা গ্রামের যে উত্তর পাশ থেকে দক্ষিণ পাশে দুই পাশে দুইটা গেট করার চিন্তা ভাবনা করতেছি ইনশাল্লাহ। এই কাজ অচিরে আমাদের শুরু হবে ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় হয়তো এই সপ্তাহের মধ্যে কাজ আমাদের শুরু হবে। আমাদের মেইন মিশন হচ্ছে যে কেগলা গ্রামে একটি গণকবরস্থান তৈরি করা। এর মাঝে আমরা বিভিন্ন জায়গায় জমি দেখার কাজ চলতেছে এবং দুইজন ডোনার আমরা পেয়েছি ইনশাল্লাহ, তারা আমাদের গণকবরস্থানের জন্য জমি দিতে সম্মত হয়েছে। আপনারা আরও খুশি হবেন যে আমরা আমাদের কেগলা গ্রামে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় নির্মাণ করার জন্য আমরা চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আগামী দুই বছরের ভিতরে কেগলা গ্রামে একটি এই সরকারি প্রাথমিক বিদ্যালয় নির্মাণ করার জন্য আমরা চেষ্টা করব। কেগলা গ্রামের বিভিন্ন মহল্লার ভিতরে যে রাস্তাগুলোতে সোলার লাইট সিস্টেম তৈরি করা, আমরা এটাও কাজ হাতে নেব ইনশাল্লাহ জানুয়ারি থেকে ইনশাল্লাহ। আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন, কেগলা গ্রামে তিনশো তিরাশি জন প্রবাসী পৃথিবীর বিভিন্ন দেশে অবস্থানরত আছে। সবাই যদি একটু একটু করে আমাদেরকে সহযোগিতা করেন, দেশে যারা আছেন সরকারি বেসরকারি চাকরি করেন, ব্যবসা করেন, কৃষক, সবাই মিলে যদি আমরা সবাই চেষ্টা করি এই কেগলা গ্রামকে একটি আদর্শ উন্নত গ্রাম হিসেবে গড়ে তুলতে পারবো ইনশাল্লাহ। এই জন্য আপনাদের সবার সহযোগিতা একান্ত কাম্য। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।